সোনামুড়া নগর পঞ্চায়েত এলাকার বিভিন্ন সমস্যা সমাধানের দাবি নিয়ে নগর পঞ্চায়েতের কার্যনির্বাহী আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করল সিপিআইএম সোনামুড়া মহকুমা কমিটি। মূলত নগর এলাকার বিভিন্ন ওয়ার্ডগুলোতে অবস্থিত সড়ক সংস্কার, ড্রেন সংস্কার, পানীয় জলের ট্যাঙ্ক মেরামতি, নগর পঞ্চায়েতের অন্তর্গত বিদ্যালয়গুলির পঠন পাঠনের মান উন্নয়নের স্বার্থে পর্যাপ্ত পরিমাণ শিক্ষকের ব্যবস্থা করা এবং নগর পঞ্চায়েতের অন্তর্গত সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা ব্যবস্থার মান উন্নয়নের স্বার্থে চিকিৎসকের ব্যবস্থা করা প্রমুখ। এদিন দলের কর্মী সমর্থকদের সম্মিলিত একটি মিছিল সোনামুড়া বাজার এলাকা পরিক্রমা করে নগর পঞ্চায়েতের সামনে এক পথ সভায় মিলিত হয়। সেখান থেকে দলের মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য অধীর ভৌমিকের নেতৃত্বে ছজনের একটি প্রতিনিধি দল দেখা করে নগর পঞ্চায়েতের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সুরেশ দেববর্মার সাথে এবং তারা একটি দাবি সনদ তুলে দেন আধিকারিকের হাতে, যেন অতি সত্বর উল্লেখিত বিষয়গুলো সমাধানে উপযুক্ত ভূমিকা গ্রহণ করেন সে বিষয়ে কথা বলেন প্রতিনিধি দলের সদস্যরা। অন্যদিকে সংক্ষিপ্ত পথ সভায় দলের মহকুমা কমিটির সদস্য নারায়ণ চক্রবর্তী সভাপতিত্বে আলোচনা করেন দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আহিদুর রহমান। এক সাক্ষাতে তিনি সংশ্লিষ্ট বিষয়গুলি উল্লেখ করে দ্রুত সমস্যা সমাধানের দাবি জানান, নয়তোবা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন বলে জানান।
নাগরিক জীবনের বিভিন্ন ক্ষেত্রে যে দুর্বিষহ অবস্থা চলছে তার থেকে উত্তরণের জন্যে বিশেষ করে রাস্তাঘাট সংস্কার করা, পানীয় জল যেটা অবস্থা তৈরি হয়েছে, পানীয় জলের উৎসগুলো বিভিন্নভাবে নষ্ট হয়ে গেছে, সেই পানীয় জলের ব্যবস্থা করা, বিদ্যুৎ যেটা বিভিন্নভাবে বিদ্যুৎ মাসুল বাড়িয়ে দেওয়া হয়েছে, বিদ্যুৎ মাসুল বাড়িয়ে দিয়ে পরিষেবা সঠিকভাবে যেটা দেওয়ার কথা ছিল সেটা দেওয়া হচ্ছে না। যখন তখন যে কোনো সময় বিদ্যুৎ চলে যাচ্ছে, সেটার সংস্কার করা এবং বিভিন্ন যে ড্রেনিং সিস্টেমটা আছে আমাদের সোনামুড়ার মধ্যে, যেটা আলোচনা হচ্ছিল যে এক ইঞ্চি গত সাত বছরে এক ইঞ্চি কাজ, নতুন সংস্কার তো দূর দূরের কথা, কোনো কিছুই ড্রেনিং সিস্টেম একেবারে ধ্বংস হয়ে গেছে। ড্রেন, বিশেষ করে একটা ড্রেন দিয়ে আমাদের শহরের অধিকাংশ জল সেখান থেকে যায়, তামসাবাড়ি হয়ে যেটা বাংলাদেশের দিকে চলে গেছে, এই ড্রেনটা করা গত সাড়ে সাত বছরে একটা কাজ সেখানে করা হয়নি। সর্বত্র ড্রেন ভেঙে চুরে গেছে, সেগুলো সংস্কার করা হচ্ছে না। শিক্ষা ব্যবস্থা লাটে তুলে দেওয়া হয়েছে। এনসিআই স্কুল আমাদের নগর পঞ্চায়েতের পঞ্চাশ মিটারের মধ্যে এনসিআই স্কুল, গর্বের স্কুল আমাদের, একশো আট বছর তার বয়স হয়েছে, যেখানে সাতষট্টি জন স্কুল এই তারা গভর্নমেন্টে আসার আগে স্কুল টিচার ছিল, সেই জায়গার মধ্যে এখন তেরো চোদ্দ জনে এসেছে।
অবস্থাটা এরকম অবস্থায় চলে গেছে, অর্থাৎ শিক্ষা ব্যবস্থা ধ্বংসে। তিনটা স্কুল একশো মিটারের মধ্যে, নগর পঞ্চায়েতের একশো মিটারের মধ্যে তিনটা স্কুল একেবারে সর্বনাশা। এটা ছিল মডেল স্কুল, সর্বনাশ করে দিয়েছে, অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা। হসপিটালের অবস্থা আরও করুণ। একজন ডাক্তার চব্বিশ ঘন্টা ডিউটি করে অসুস্থ হয়ে গেছে, একদিন ডাক্তার অসুস্থ হয়ে যায় ডিউটি করতে করতে, এরকম একটা অবস্থা। একটা বিভাগীয় হেডকোয়ার্টারের মধ্যে সোনামুড়া মহকুমা ত্রিপুরা রাজ্যের প্রাচীনতম মহকুমা, সেই মহকুমার কেন্দ্রের মধ্যে একটা হসপিটাল, কমিউনিটি হসপিটাল, সেই হসপিটাল একজন ডাক্তার দিয়ে, একজন ডাক্তার চব্বিশ ঘন্টা ডিউটি করে কি পরিষেবা? স্বাস্থ্য ব্যবস্থা লাটে তুলে দিয়েছে, সুতা থেকে শুরু করে সমস্ত কিছু কিনে নিতে হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থাও লাটে তুলে দেওয়া হয়েছে। এই সমস্ত দাবি আমরা আমাদের প্রতিনিধি দল নগর পঞ্চায়েত কর্তৃপক্ষের কাছে তুলে দিয়েছে। আমরা বিশ্বাস করি যে নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ উদ্যোগ গ্রহণ করবেন, আর না হলে আগামী দিনে এদেরকে বাধ্য করার জন্য আগামী দিনে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি আমরা গ্রহণ করব।
দাবির মধ্যে কোনটা?
রিপোর্ট, Sangbad Pratiksha.